ও মাই গড, জনপ্রিয় নায়িকা পরীমনি আবারও নাকি প্রেমে পড়েছে, এটা কি সত্য ঘটনা? চলুন বিস্তারিত জানা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। পরীমনির চার নাম্বার স্বামী শরীফুল রাজ। শরীফুল রাজের সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে পরীমনি প্রায় এক থেকে দুই বছর একদম চুপচাপ ছিল প্রেম বা ভালোবাসা থেকে, মানে তিনি বিরতি নিয়েছিল।
কে
কিন্তু এখন আবার নতুন করে কার প্রেমে পড়লো পরীমনি হঠাৎ?
হ্যাঁ
ভিউয়ার্স, আপনাদের প্রিয় নায়িকা পরীমনি আবারও প্রেমে পড়েছে, আবারও ভালোবাসছে একজন পুরুষ।
কে
প্রেম আসবে এই কথাটা সত্য হয়ে ধরা দিচ্ছে ঢালিউড কুইন পরীমনির কাছে।
ছে
আবারও প্রেমে পড়েছেন পরীমনি। বিষয়টি নিজে সামাজিক মাধ্যমে জানিয়েছে পরী।
তবে
তবে মনের মানুষটিকে সেই বিষয়ে স্পষ্ট এখনো কিছু বলেনি পরীমনি।
নি
ফেসবুকে একটি ভিডিও প্রকাশ করেছে পরীমনি। শেখা গিয়েছে দুটি হাত একই সাথে জানালার কাছে দুইটি হাত দুইটি হাতে একদম নাড়াচাড়া করেছে, ধরাধরি হচ্ছে, মানে একটু হাত ধরে যেভাবে আর কি করে মানুষ ছবি বা ভিডিও, এমনটাই দেখা যাচ্ছে পরীর সেই ভিডিওতে।
এও
আর সেখানে তিনি লিখেছে ক্যাপশন লাভ অ্যাগেন, অর্থাৎ আমি আবারও প্রেমে পড়েছি, এমনটাই ক্যাপশন লিখে পরীমনি সেই ভিডিওটি দিয়েছে।
ইন
ইতিমধ্যে আপনারা সবাই দেখতে পারেছেন হয়তোবা তা।
তা।
ভিউয়ার্স, পরীমনি আসলে কার প্রেমে পড়েছে আপনাদের কোনো আইডিয়া থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।